নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস বুখারী শরীফের দুই নম্বর খণ্ডের সাতশত এগারো নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল আশরা আহইয়াল লাইলা ওয়া আইকাযা আহলাহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমাদান মুবারকের শেষ দশক চলে আসে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহিয়াল লাইলা, তিনি রাত্রে ঘুমাতেন না। রাত্রে ঘুমাতেন না মানে অধিকাংশ রাত্র তিনি জাগ্রত থাকতেন। ও আইকাযা আহলা, তিনি নিজেই জাগ্রত থাকতেন এমনটা না, তার যে পরিবারবর্গ আছে তাদেরকেও তিনি জাগিয়ে দিতেন। তাদেরকেও তিনি কি করতেন বলেন? জাগিয়ে দিতেন। হাদিসের শেষাংশে বলে ওয়া জাদ্দা ওয়া শাদাল মিজার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শেষের দশ দিন রাত্রি জাগরণ করে তিনি বেশির থেকে বেশি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতেন। বলেন সুবহানাল্লাহ। এখানে ইবাদত বন্দেগীর একটা উদাহরণ বা দৃষ্টান্ত আল্লাহ নবী দিয়েছেন। আল্লাহ নবী বলেন যে আমরা যেভাবে মাঠে ময়দানে কাজ করার জন্য মাজার মধ্যে যেভাবে আমরা গামছা বাঁধি বা নঙ্গিটাকে একটু টাইট করে বাঁধি, বাঁধার পরে তো আমরা কাজে নামি, নামি কিনা? তো আল্লাহ নবী বলেছেন ও সাদাল মিজার, তোমরা যেমনি ভাবে মাঠে ময়দানে কাজ করার জন্য গামছাকে মাজার মধ্যে বেঁধে তারপরে তোমরা কাজ কাম করো, ঠিক তদ্রূপ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শেষের দশ দিন কেমন জানি নিজের মাঝার মধ্যে গামছা বেঁধে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর মধ্যে রত হয়ে যেতেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের দেশের অবস্থা হলো এই শেষের দশ দিনে আমরা ব্যবসা বাণিজ্য লিপ্ত হয়ে যাই বেশি, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? এই রমাদান মুবারক ব্যবসার জন্য না, ইবাদত বন্দেগী করার জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। আর আমাদের কাস্টমার যারা আছে আমাদেরও দোষ আছে, আমরা যারা ব্যবসায়ী না আমাদেরও কি আছে, দোষ আছে। আমরাও কেমন জানি শেষের দশ দিনে মার্কেট করতে হবে, শেষের দশ দিনে কেনাকাটা করতে হবে। কেন? আপনি রমজানের শুরুতে কিনেন, আপনি দশ রমজানে কিনেন, আপনি পনেরো রোজায় সব মার্কেট শেষ করেন, তাহলে তো দশ পরের দিন দশ দিন আপনার কোনো ঝামেলা থাকে না, ঠিক কিনা বলেন? না, আমরা সেই চান রাইতে, সাতাশা রাইতে, মানে যেগুলো ইবাদতের রজনী, যেই দিনগুলোতে ইবাদত বেশি করবে ওই দিনগুলোতে মহিলা বেড়া সাওয়াল সব সহকারে মার্কেট, ঠিক কিনা বলেন? এরকম তো হওয়া উচিত না। আপনার যদি মার্কেটের প্রয়োজনই হয় আপনি রমজানের শুরুতে করেন, রমজানের মধ্যবর্তী রমজানে আপনি করেন, এখন করে শেষ করে ফেলেন। না, আমরা শেষের আশায়। আর সেই দিন মনে করেন যে আল্লাহ তাআলার শেষ রজনী, চান রাত তো শেষ না, চান রাত তো শেষ, সেই দিনে দেখবেন যে মার্কেটের মধ্যে কি পরিমাণ ভিড়, আর মানুষ আল্লাহ তাআলার ইবাদত কই করবে, আল্লাহ তাআলার নাফরমানিতে আরো ভরা থাকে সেই দিন। সব মহিলা, সব বেটা, সব মার্কেটে, নাই পর্দা, নাই পর্দা, নাই আল্লাহ তাআলার বিধান, নাই নামাজ, নাই রোজা। সেই আসরের সময় বের হবে আরেকবার, সে এসার পর আসে, হয় কিনা বলেন? মাঝে মাগরিব শেষ, এশা শেষ, আসর শেষ, সব শেষ, সব শেষ করে ওই বেটি জুতা কিনতে যায়, বেটি শাড়ি কিনতে যায়, পুরুষের টুপি কিনতে যায়, হ্যাঁ পাঞ্জাবি কিনতে যায়, ঈদের নামাজ পড়বে। কি পরিমাণ বিয়াকুব আমাদের দেশের মানুষ চিন্তা করে, কি পরিমাণ নির্বুদ্ধিতার পরিচয় চিন্তা করে।
হ্যাঁ, কি পরিমাণ নির্বুদ্ধিতা। আপনার কেনাকাটার প্রয়োজন আপনি আগে শেষ করেন, আপনি শেষের দিন কেন আপনি করবেন? আরে শেষের দিনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া ইউগফারু আখির লাইলা, এই রমাদান মুবারকের সর্বশেষ যে রজনীটা আসে, অর্থাৎ চান রাত যেটাকে আমরা বলি, এই চান রাতে আল্লাহ তাআলা সব বান্দাদেরকে মাফ করতে থাকেন। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহ তাআলা যখন মাফ করতে শুরু করবেন তখন দেখবেন যে আমি মার্কেটে, আমি দোকানে, আমি এইখানে, আমি সেইখানে আড্ডাবাজি, মোবাইল টিপতেছি, বকচ্চ করে দিন শেষ। তা আল্লাহ কিভাবে মাফ করবে বলেন? তো যেই কদু সেই লাউ নিয়েই আমাদের জীবন চলতেছে, দুনিয়া নিয়ে আমাদের জীবন শেষ, আখেরাত তো নাই। ঠিক কিনা বলেন? কষ্ট পাইতেছেন নাকি আপনারা? আবার কষ্ট পাইলেও কিছু করার নাই, বলতেই হবে। এই জন্য আপনাদের যে মার্কেট করার প্রয়োজন যেগুলো হয় আপনারা আগেই করে ফেলবেন। মহিলাদেরকে মার্কেটে নেওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো মহিলা মার্কেটে যাবে না। যদি যাইতেই হয় বাধ্যতামূলক বোরকা পরায় হাত মোজা পা মোজা দিয়ে নিবেন। পারবেন না ইনশাল্লাহ? পারবেন না ইনশাল্লাহ? আপনারা পারবেন তো ইনশাল্লাহ? কোনো মহিলা মার্কেটে যেতে পারবেন না। আপনি যেহেতু কর্তৃপক্ষ, আপনার স্ত্রী আপনার মেয়েই তো যায়, তাই না? তা আপনার স্ত্রী আপনার মেয়ে তো আপনার কথায় চলবে, আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে, তাহলে না আপনার সুপুরুষ। আর যদি আপনার কথায় উঠে না, আপনার কথায় বসে না, তাহলে আপনার সুপুরুষ হইতে পারলেন না। কথা বুঝাইতে পারছি? হ্যাঁ, আপনি যেটা বলবেন সে সেটাই শুনবে। তুমি পর্দা করতে হবে, তোমাকে পর্দা করেই যেতে হবে, যদি যেতে হয়, যদি যাইতে না মন চায় তুমি যাইও না, তোমার জন্য আমি নিয়ে আসতেছি। আমরা মার্কেট করি না, করি কি না? আমাদের তো মহিলাদেরকে নিয়ে তো মার্কেটে যাই না। আমাদের দোকানদারের সাথে চুক্তি আছে ঢাকায়, যাই পাঁচটা থ্রি পিস দিয়ে দেয়, পাঁচটা কাপড় দিয়ে দেয়, যেটা পছন্দ হয় একটা রেখে আবার বাকিটা ফেরত দিয়ে যায়। আপনিও পারবেন, আপনি চেষ্টা করলেই পারবেন। কথা বুঝছেন? আপনি চেষ্টা করলে পারবেন। জুতার দোকানে যাই, পাঁচ জোড়া জুতা নিয়ে আসি, দুই জোড়া জুতা নিয়ে আসি, যেটা পায়ের সাথে মিলে যেটা সুন্দর হয় ওটা রেখে বাকিরা ফেরত দিয়ে দিই, ব্যাস। আপনিও পারবেন। আপনার সাথে পরিচিত দোকান নাই, আপনি পাঁচটা থ্রি পিস নিয়ে আসেন, এনে পাঁচটা থ্রি পিস আপনি বাসায় দেখেন কোনটা পছন্দ হয়, হ্যাঁ এটা পছন্দ হয়, বাকি চারটা ফেরত দিয়ে দেন, শেষ। কি জন্য আপনি আপনার মেয়েদেরকে, আপনার স্ত্রীদেরকে আপনি নিয়ে যাবেন দোকানের মধ্যে? কি কারণে? ধাক্কা ধাক্কি, ঠেলা ঠেলি, তারপরে দোকানদার তো আছে, চেহারা দেখবে, চোখ দেখবে, এই দেখবে, সেই দেখবে।